لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقد قال قال رسول الله صلى الله عليه وسلم: عليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আমরা সকলে একটু মনপ্রাণ খুলে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, রব্বি করিমের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মারকাজুল কোরআন মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরে আমাদেরকে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা সকলে মনপ্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ।
উপস্থিত অধ্যকারে মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত শ্রদ্ধাভাজন সম্মানিত ওলামায়ে কারাম, আমার সামনে উপস্থিত সম্মানিত শ্রোতামণ্ডলী, উপস্থিত আছেন আজকের মাহফিলের আয়োজন পরিষদের বাংলাদেশ মুজাহিদ কমিটি মনোহরগঞ্জ উপজেলা শাখার সম্মানিত সদস্যবৃন্দ, সামনে উপবিষ্ট সম্মানিত শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালের সম্মানিতা মা বোনেরা, বিজ্ঞ ওলামায়ে কেরাম আপনাদের সামনে কথা বলেছেন, সামনেও বলবেন। মাঝে কিছু সময় আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, আমিও যেন কিছু কথা বলি, নিয়ত করেছি বলবো, আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে ইখলাসের সাথে বলার, শোনার, আমল করার তৌফিক দান করেন, বলি আমিন। মোহতারাম হাজিরিন, সময়টা আমাদের জন্য অত্যন্ত স্পর্শকাতর। এমন একটা সময় আমরা পার করছি যখন চতুর্দিকে বিভিন্ন ধরনের বিপদ আপদ চতুর্দিক থেকে আমাদের সামনে ধেয়ে আসছে। সাংস্কৃতিক আগ্রাসন, অর্থনৈতিক আগ্রাসন, সামাজিক আগ্রাসন, রাষ্ট্রীয় আগ্রাসন, এক কথায় যত ধরনের আগ্রাসন হতে পারে সর্ব ধরনের আগ্রাসন সব দিক থেকেই আমাদের বিরুদ্ধে চলমান। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেটি? এখন এই সমস্ত আগ্রাসন নিয়ে যদি কথা বলতে হয় তো সময় লাগবে ছয় ঘন্টা, বলাও জরুরি। তা আমি সব কিছু নিয়ে বলতে পারবো না। মাইকটা উঠান তো, কষ্ট হচ্ছে, একটু উঠান তো, উঠে দেন, তাও হয়নি, এই ঠিক আছে। বাহিরে শোনা যায় না নাকি সাউন্ড বাহিরে দেন। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে শুধু একটা সংকট নিয়ে কথা বলতে চাই। সেই সংকট হলো আমাদের রাষ্ট্রীয় সংকট। আমাদের রাষ্ট্রে বর্তমান সংকট আছে না নাই? আরো আসতে বলেন।
এখন এই সংকট সমাধানের উপায় কি, পথ কি, আমরা কোন পথে আগাবো? সহজ উত্তর হলো, আমাদের যাবতীয় সংকটের সমাধান আল্লাহ আমাদের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে দান করেছে। অতএব আমরা যখন যেখানে বিপদে পড়ি, যখন যেই সংকট দেখা দেয়, আমাদের জন্য প্রথম এবং অন্যতম দায়িত্ব হলো এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কোনো সমাধান আছে কিনা এটা আমরা খুঁজব। যদি সমাধান থাকে, কোন যুক্তি তর্ক ব্যতি রেখে নির্দ্বিধায় চোখ বন্ধ করে আমাকে মেনে নিতে হবে, আমার নবী যেই সমাধান দিয়েছেন এটাই একমাত্র সমাধান, এর বাহিরে কোনো সমাধান হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদত্ত সমাধানের আরেকটা পরিচয় হলো সুন্নত। আরেকটা পরিচয় কি? সুন্নত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন, যা করেছেন, যা সমর্থন করেছেন, এটাকে এক কথায় সুন্নত বলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে করেছেন এর বিপরীত করা, এটাকে বেদাত বলে। আজকে আমাদের রাষ্ট্রীয় সংকট তৈরি হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হলো রাষ্ট্র ব্যবস্থা ইসলামী না হওয়ার কারণে, রাষ্ট্র ব্যবস্থা আমার নবীর সুন্নাহ অনুযায়ী না হওয়ার কারণে, বরং এর বিপরীতভাবে চলমান থাকার কারণে সামগ্রিকভাবে গোটা জাতি আমরা রাষ্ট্রীয় বেদাতের মধ্যে নিমজ্জিত আছি, যার কারণে এই বেদাত থেকে আমাদেরকে বের হওয়া জরুরি। পশ্চিমাদের দেওয়া প্রদত্ত থিম থিওরির বাহিরে গোটা উম্মতের সামনে দীপ্ত কণ্ঠে পরিষ্কার ভাষায় বলতে হবে, সেই চোদ্দ শত বৎসর আগে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ বিধ্বস্ত একটি সমাজ ব্যবস্থাকে উঠিয়ে নিয়ে এসেছিলেন, আলো দেখিয়েছিলেন, যেখানে মানবতা ছিল না, মহানুভবতা ছিল না, মনুষ্যত্ববোধ ছিল না, মানুষের আত্মপরিচয় ছিল না, মানুষ সব নিকৃষ্ট জীবে পরিণত হয়েছে। সেই জায়গা থেকে আমার নবী গোটা বিশ্বকে যে আলো দেখিয়েছেন, আজকের দিনে সমাধান রাষ্ট্র থেকে শুরু করে সমাজ, ব্যক্তি সর্বত্র ইসলাম ছাড়া কোনো সমাধান হতে পারে না, পারে না, পারে না। জোরে বলা ঠিক না বেঠে?
অতএব রাষ্ট্রকে সংস্কার যদি করতে হয়, ইসলামের আলোকেই সংস্কার করতে হবে, এর কোনো বিকল্প হতে পারে না। ইসলামের কোনো বিকল্প, আরো আসতে বলে, আরো জোরে বলেন না, ইসলামের কোনো বিকল্প নাই। ইসলামের বিকল্প হতে পারে, কিন্তু আমাদের লোক সমাজে একটা কথা ছড়িয়ে দেওয়া আছে, ইসলাম হলো মসজিদ কেন্দ্রিক কাজের নাম। মসজিদের সাথে জড়িত হুজুরদের দৌড় মসজিদ পর্যন্ত, মসজিদের কাজের বাহিরে সমাজে ইসলাম দরকার নেই। না আছে? মাশাআল্লাহ, জোরে বলেন। রাষ্ট্রে আরো আসতে বলেন, জোরে বলেন না। সমাজ এবং রাষ্ট্রের ইসলাম মন মতো হওয়া যাবে না, বরং নবীর সুন্নাহ মতে হতে হবে। যেই নবী আমাদেরকে নামাজ শিখিয়েছেন, রোজা শিখিয়েছেন, হজ শিখিয়েছেন, যাকাত শিখিয়েছেন, ওই নবী আমাদেরকে সমাজ এবং রাষ্ট্র পরিচালনাও শিখিয়ে গেছেন। অতএব আমরা যেমন নামাজের প্র্যাকটিস করি, কয়টা সুন্নত, কয়টা ফরজ, কয়টা ওয়াজিব, এই মাসআলা বলি, আমাদের জন্য এখন জিম্মাদারি রাষ্ট্রীয় সংকট নিরসনে আমার নবীর সুন্নাহ কি কি, উম্মতের সামনে এই কথা বলা, এই কথা পেশ করা, উম্মতকে এই কথা বুঝানো, ভিন্ন কোন জিনিসে সমাধান নাই, সমাধান আছে একমাত্র ইসলামে। মোহতারাম হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং ইসলামকে বারবার আংশিক এবং খণ্ডিতভাবে উপস্থাপন করা হয়। কিভাবে আংশিক এবং খণ্ডিতভাবে উপস্থাপন করা হয়? কতিপয় লোকেরা মানুষের সমাজের মাঝে এই কথা ছড়িয়ে দিয়েছে, ইসলাম মানে হলো নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও। এর বাহিরের যেই কাজগুলো আছে, এই কাজগুলোতে ইসলামের যে ব্যাপক উপস্থিতি, ইসলামে যে ব্যাপকভাবে থিম থিওরি ধারণ করে, এই থিম থিওরি আমাদের সামনে আনা হয়। জোরে বলেন না, আনা হয়।